আমার বিষয় হচ্ছে মানব সৃষ্টির লক্ষ্য উদ্দেশ্য। এটা তো আমরা সবাই জানি কম বেশি। মানুষ আসবে পৃথিবীতে, ঘর বাড়ি তৈরি করবে, কেউ ব্যবসা বাণিজ্য করবে, কেউ চাকরি করবে, কেউ চাষাবাদ করবে। এটাই তো মানুষের সৃষ্টির লক্ষ্য উদ্দেশ্য, তাই না? হ্যাঁ, এটা না? তাহলে ব্যস্ত আজকে কোনটাতে? হ্যাঁ, ব্যস্ত তো এটা নিয়েই। তাই মনে হয় যেন এটাই লক্ষ্য উদ্দেশ্য, ঠিক কিনা? মনে হচ্ছে মানুষ এটা নিয়ে এত ব্যস্ত, এটাই জীবনের মূল লক্ষ্য উদ্দেশ্য বানিয়ে ফেলছে। একটা বাড়ি হলে আরেকটা দরকার, দ্বিতীয়টা হলে তৃতীয়টা দরকার, পাঁচ বিঘা জায়গা হলে দশ বিঘা দরকার, দশ বিঘা হলে পনেরো বিঘা দরকার। এই চলতেছে প্রতিযোগিতা আমাদের, তাই না? এটাই নিয়ে ব্যস্ত রাত দিন সব সময়। প্রিয় ভাইরা আমার, আমরা কম বেশি সকলেই জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আজ-জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াতে আমাদের সৃষ্টির লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে বললেন। আল্লাহ বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র তারা আমার ইবাদত করবে। বলুন সুবহানাল্লাহ। শুধুমাত্র কার ইবাদত? যারা বলেন কার? কিন্তু এখানেও সমস্যা, মানুষ যারা ইবাদত করে তাদের মাঝে কেউ আল্লাহর ইবাদত বাদ দিয়ে মানুষেরও ইবাদত করে। কে বলেন আছে না? আল্লাহর ইবাদত বাদ দিয়ে মানুষের ইবাদত করে। মানুষের জীবনে ঈমানের পরে ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো কি? সালাত। কি সালাত? যেটারে বলি আমরা নামাজ। এই সালাতের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কোনটা? সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো সহিহ মুসলিমের হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন সেজদায় যায়, ফাহুয়া আকরাবু ইনদা রাব্বিহি, তখন যেন সে তার রবের সবচেয়ে নিকটে পৌঁছে যায়। বলুন সুবহানাল্লাহ।
সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো সালাত, আর এই সালাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো সেজদা। হায় আফসোস, কিন্তু এই মানুষ সেই সেজদা আল্লাহর জন্য না দিয়ে ইসলামের নাম দিয়ে, ইবাদতের নাম দিয়ে সেই সেজদা দেয় একজন মৃত ব্যক্তির কাছে, কবরের কাছে গিয়ে। কি বলেন ঠিক কিনা? সেই সেজদা দেয় একজন পীর বাবার কাছে গিয়ে। যদি কোনো muslim সেজদা দেয়, কোন হিন্দু মূর্তি পূজক যদি সেজদা দেয়, অসুবিধা নেই, কারণ সে তো মুসলিমই নয়। কি বলেন ঠিক কিনা? তার ওইটা কাজ। সে ইসলাম গ্রহণ করলে তার জন্য চলবে না, কিন্তু যেহেতু সে ইসলামের বাইরে, সে তার কাজ করছে। কিন্তু কেউ ইসলাম গ্রহণ করে muslim পরিচয় দিয়ে যখন সে আল্লাহকে ছাড়া অন্য কাউকে সেজদা দেবে, এটি হলো সবচেয়ে বড় আফসোসের বিষয়, সবচেয়ে বড় দুঃখজনক বিষয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদা করতে হয়। আমাদের উত্তরবঙ্গে তুলনামূলক এই সমস্যাটা কম রয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। ওই সেই চট্টগ্রাম, সিলেট, ওই সব জায়গাগুলির কথা যদি খোঁজ নেই তাহলে তুলনামূলক বেশি রয়েছে। আবার উত্তরবঙ্গে শুধু নয়, যেখানেই থাকুক আহলুল হাদিস যারা, আমরা বলবো তুলনামূলক নয়, বরং আহলুল হাদিসদের মাঝে সেটা একেবারেই নাই। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় নিয়ামত। একজন আহলুল হাদিস যদি তার কোরআন হাদিসের তেমন জ্ঞান নাও থাকে, কিন্তু তবু সামাজিকভাবেই যেন তার মাঝে একটা চেতনা রয়েছে, মাজারে যাওয়া যাবে না, কবরে সেজদা দেওয়া যাবে না, এটা সামাজিকভাবেই যেন তার একটা চেতনা রয়েছে। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরাট নিয়ামত। বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একজন মানুষ, একটু আগেই আমরা বললাম, সে যখন সেজদা দেয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুব নিকটে পৌঁছে যায়। কিন্তু এই সেজদাটা যদি কার জন্য হয়? আল্লাহর জন্য হয়, তাহলে আল্লাহর নিকটে পৌঁছে যায়। আর এই সেজদাটাই যদি সে অন্যের জন্য দেয়, তাহলে সবচেয়ে আল্লাহ থেকে দূরে সরে যায়। পার্থক্য এখানেই দেখুন, ওই একই, এও সেজদা দিচ্ছে, সেও সেজদা দিচ্ছে, কিন্তু সে দেয় আল্লাহর জন্য আর সে দেয় গায়রুল্লাহর জন্য।
শুধু দূরে সরে যাওয়া নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র কাকি জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহর ইবাদত অর্থ কি? ব্যাপক বিষয়, সংক্ষিপ্ত করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত অর্থ এই নয় পীর সাহেবের ওজিফা অনুযায়ী মসজিদে বসে শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করেই দিন কাটাবো, কি ঠিক কিনা? এটা নয়। আল্লাহর ইবাদত যেমন করতে হবে, তেমনি ভাবে আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইবাদত শিক্ষা নিতে হবে। আমাদের সৃষ্টির উদ্দেশ্যই হলো আল্লাহর ইবাদত। কিন্তু জেনে রাখুন, এমনটি নয় আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে তাই যেমন মন চায়, যেমন ইচ্ছা জাগে, যেমন পছন্দ হয় ঠিক তেমনই ইবাদত করব, সেই সুযোগ ইসলামে নাই। ইবাদত হতে হবে একমাত্র আল্লাহর এবং পালন করতে হবে একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম অনুযায়ী। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনই ভাবে অসংখ্য জায়গায় তার ইবাদতের নির্দেশ দিয়েছেন, তেমনি ভাবে অসংখ্য জায়গায় তার প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণ করে ইবাদত করার নির্দেশ দিয়েছে। যেমন সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ বললেন, হে নবী বলে দাও, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, কাকে? আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে আটরশি ফরিদপুরে যাও। হ্যাঁ, কোথায় যাও? বিশ্ব জাকের মঞ্জিলে যাও, দরগায় যাও, মাজারে যাও, খানকায় যাও না। তাহলে মক্কা মদিনায় যাও, এটাও বলেন নাই আল্লাহ। মক্কা মদিনায় যাওয়ার আলাদা বিষয়, কিন্তু আল্লাহকে ভালোবাসতে চাইলে কেউ যদি মক্কা মদিনা গিয়েও পড়ে থাকে, পাঁচ ওয়াক্ত সালাতও নাই তার, আল্লাহকে ভালোবাসা পাবে? মক্কা মদিনায় গিয়েও যদি পড়ে থাকে, দিন রাত চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত সালাত যদি তার মাঝে না থাকে, অথবা সালাত আদায় করে কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম অনুযায়ী করে না, তাহলে মক্কা মদিনায় ঘর বানালেও কোনো কাজ হবে না।
আল্লাহ বললেন, হে নবী বলে দাও, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তোমাদের সামনে একটি পথ, ফাত্তাবিউনি, আমি আল্লাহর নবীর অনুসরণ করো। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহর নবীর অনুসরণ করো। কি ফলাফল? যদি আমার অনুসরণ করো তোমরা, আমাকে মেনে আমার অনুসরণ করে আল্লাহর ইবাদত করো, আমাকে অনুসরণ করে সালাত আদায় করো, আমাকে অনুসরণ করে সিয়াম পালন করো, আমাকে অনুসরণ করে যাকাত দাও, আমাকে অনুসরণ করে পর্দা মেনে চলো, আমাকে অনুসরণ করে হজ পালন করো, আমাকে অনুসরণ করে উমরা পালন করো, আমাকে অনুসরণ করে ইসলামের সব ইবাদত যখন পালন করবে, জেনে রাখো ইউহিব্বুকুমুল্লাহ, স্বয়ং আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। আর যাকে আল্লাহ ভালোবাসবেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহগুলিকে ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং মনে রাখতে হবে দুটি জিনিস। প্রথম জিনিস হলো একমাত্র ইবাদত হবে কার? আল্লাহর। এজন্যই সৃষ্টি হয়েছি আমরা। আপনি যত বড়ই সম্পদের মালিক হন, যতই ক্ষমতার মালিক হন, যতই সুস্থতা ও সুন্দর দেহের মালিক হন, ঘুরে ফিরে যেতে হবে এক জায়গায়। কয় জায়গায়? এক জায়গায়, উপায় নাই। আমেরিকার প্রেসিডেন্ট হলেও উপায় নাই, তবে বাংলাদেশের প্রেসিডেন্ট হলেও উপায় থাকতে পারে। হ্যাঁ, আছে এক জায়গায়, ভিন্ন কোনো আর পথ নেই। ফিরে যেতেই হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। ফিরে যেহেতু যেতেই হবে, সুতরাং ওই পারের পাথেয়, ওই পারের প্রস্তুতি আমাদের এই জীবনে গ্রহণ করতে হবে। দুনিয়াতে বেঁচে থাকতে হবে, তাই আমাদের বাসা বাড়ির প্রয়োজন। দুনিয়াতে বেঁচে থাকতে হবে, তাই কিছু খাওয়ার প্রয়োজন। কিন্তু বাসা বাড়ির জন্য আমি সৃষ্টি হইনি, খাওয়ার জন্য আমি সৃষ্টি হইনি। আমাকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর ইবাদতের জন্য। বুঝে আসছে কথা? আমাকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর ইবাদতের জন্য। কিন্তু ইবাদত করতে হলে বিছানায় পড়ে যদি থাকি, যদি বলি না কিচ্ছু খাবো না, আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি হয়েছি, খালি আল্লাহর ইবাদতই করব, খাওয়া বাদ, গোসলও বাদ, চলাফেরাও বাদ, এই ঘরে পড়ে থাকি, করা যাবে? কিচ্ছুই হবে না। না ইবাদত হবে, না কোনো কিছু হবে। এই ইবাদত যেন সুন্দরভাবে হয় এজন্য পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। এই ইবাদত যেন সুন্দর হয় এজন্য আমাকে সুস্থ থাকার জন্য ইসলামের নিয়ম অনুযায়ী হালাল খাওয়া খেতে হবে।
তাই বললাম আমরা যে ইবাদত একমাত্র আল্লাহর, কিন্তু এই ইবাদত আবার মন গড়া করা যাবে না। কতগুলি আছে না, তাদের বলে ফেলে কি মস্তান, কি বলে মস্তান। মস্তান দুই রকম, একটা হলো কি সন্ত্রাসী মস্তান, হ্যাঁ, আর একটা হলো দরবেশি মস্তান। একটা হলো সন্ত্রাসী মস্তান, আর একটা দরবেশি মস্তান। দরবেশি মস্তান মানে ও ফানাফিল্লা হয়ে গেছে, খাওয়া দাওয়া কিছু নেই, শুধু আল্লাহ আল্লাহ বলেছে। এই সিস্টেম ইসলামে নাই। প্রিয় ভাইরা আমার, তা আমরা বলছিলাম আমাদের সৃষ্টির উদ্দেশ্য হলো একমাত্র আল্লাহর ইবাদত করা। কয়েকটি বিষয় মনে রাখবেন। প্রথম হলো সৃষ্টির উদ্দেশ্য একমাত্র আল্লাহর ইবাদত করা। দ্বিতীয় বিষয় হলো আল্লাহর ইবাদত হতে হবে কার নিয়ম অনুযায়ী? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় বিষয় মনে রাখতে হবে, আল্লাহর ইবাদত মানেই হলো তাওহীদ। আল্লাহর ইবাদত মানেই আল্লাহর একত্ববাদ, তাওহীদ। এর বিপরীত বিষয়টির নাম হলো শিরক। বিপরীত বিষয়টির নাম কি? শিরক। আল্লাহ রাব্বুল আলামিন যেমন সূরা বাকারা শুরুতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। প্রশ্ন আসতে পারে, কেন আল্লাহর ইবাদত করব? আল্লাহ জবাব দিয়েছেন এই আয়াতে। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাস, ওহে মানব সকল, উবুদু রাব্বাকুম, তোমরা ইবাদত করো কার? রাব্বাকুম, তোমাদের রবের। কোন রব তিনি? আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আমাকে যিনি সৃষ্টি করলেন তার ইবাদত করব না তো কার ইবাদত করব? কি বলেন, ঠিক কিনা? যিনি আমাকে সৃষ্টি করেননি তার আমার কোনো ইবাদতেরও যায় আসে না। আর যিনি আমাকেই পৃথিবীতে নিয়ে এসেছেন, অতএব আমাকে তো তারই গোলামি করতে হবে। শুধু আমাকে নয়, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমার বাবাকে কে সৃষ্টি করেছেন? আমার দাদাকে কে? তার পূর্বে কে? যত পূর্বে যাবেন সকলকে সৃষ্টি করেছেন কে? যারা বলেন কে? যিনি আমাকে সৃষ্টি করলেন, আমার পূর্বে যত কিছু রয়েছে সব সৃষ্টি করলেন। সুতরাং ইবাদত তো হবে শুধু তাঁরই। আল্লাহ বলছেন শুধু এটাই না, তোমাকে সৃষ্টি করেছি তাই না, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, জমিনটা চলাফেরার জন্য বিছানা স্বরূপ তৈরি করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কে তৈরি করে দিয়েছেন? তাহলে ইবাদত হবে কার? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ, উপরে ছাদ স্বরূপ তৈরি করে দিয়েছেন আকাশকে। বলুন সুবহানাল্লাহ। কে তৈরি করেছেন আকাশ? তাহলে ইবাদত হবে কার? আল্লাহ। ওয়াআনজালা মিনাস সামাআই মাআ, যখন অনাবৃষ্টি, বৃষ্টি নাই, ক্ষেত খামার মনে হয় যেন রৌদ্রে জ্বলে যাচ্ছে, গরু ছাগল পানি পাচ্ছে না, টিউবওয়েলেরও নিচে পানি শুকায় যাচ্ছে, পানি উঠছে না, কঠিন পরিস্থিতি, পানি দেন কে? আনজালা মিনাস সামাই মাআ, যিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেছেন। অতএব ইবাদত হবে কার? যিনি বৃষ্টি বর্ষণ করেন ইবাদত হবে তার।